আসসালামু আলাইকুম, হাই ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আপনাদের দেখাচ্ছি কিভাবে ধান মাড়াই করতে হয়, দেখুন সবাই প্লিজ। আর ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব মি। দেখুন কীভাবে গ্রাম বাংলার কৃষক বন্ধুরা ধান মাড়াই করে মেশিন দিয়ে, দেখুন কি কৌশল। ওয়াও, সামনে দেখেন বন্ধুরা কত ধান। দেখেন আমি আপনাদের হাত দিয়ে দেখানোর চেষ্টা করছি, দেখেন ধান, দেখেন কত ধান, দেখেন। ওয়াও, অনেক মজা পাচ্ছি। মেশিন কিন্তু এখানে আবার দেখেন বন্ধুরা মেশিন ফিট করা, এবং সেই মেশিন দেখেন কীভাবে ঘোরে, এভাবে কিন্তু আপনারা ইচ্ছে করলে এরকম ধান মাড়াই করতে পারেন। দেখেন বন্ধুরা, দেখুন। এই কি নাম ভাই আপনাদের?
আমাদের 49 না, 49, 49।
49। বাহ, ও কত সুন্দর ধান। দেখুন কৃষক বন্ধুদের কত হাসি। দেখুন এই ধান কিন্তু ফ্রেন্ডস, এই ধান কিন্তু শুকিয়ে এবং ঝাড়ু দিয়ে কিন্তু গোলাজাত করবে। দেখুন দেখুন বন্ধুরা, আবার দেখেন এখানে চাকা ফিট করা, এবং এইটাতে কিন্তু এক বাড়ি থেকে আরেক বাড়িতে কিন্তু এই চাকাতে টেনে নিয়ে যাওয়া যায়। এবং মেশিন দেখেন কীভাবে চলে, কৌশলগুলো একটু দেখুন বন্ধুরা। সামনে ধান, ওয়াও। ও আমরা কিন্তু অনেক মজা পাচ্ছি বন্ধুরা। হাই ফ্রেন্ডস, আমার সাথেই থাকুন, ভিডিওটি দেখতে থাকুন।
হ্যাঁ, এবছর ফসল খুব ভালো হয়েছে, আল্লাহ দিতে এবছর ফসল গত বছরের তুলনায় এবছর ফসল আল্লাহ খুব ভালো দিতে, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আমরা চাষিরা খুব অনেক ছিলাম।
ফসল কি ভালো হয়েছে ভাইয়া?
হ্যাঁ, খুব ভালো হয়েছে। গত এর তুলনায় এবছর যে মৌসুমে খুব আল্লাহ খুব ভালো ফসল দিতে, বর্ষার ইয়ে ভালো ছিল, এই জন্য আমাদের ফসল আল্লাহ খুব ভালো দিতে, আমরা এতে খুব খুশি ধান পেয়ে।
কি ধান এটা ভাইয়া?
আমাদের এটা 49 ধান।
ওয়াও, কয় ছিল ভাই আপনার?
আমাদের বিঘায় মনে করেন যে 20 মণ করে হবে।
আমাদের 1.5 বিঘা, 1.5 বিঘা করে 30 মণ ধান হবে ইনশাল্লাহ।
কয় ছেলে মেয়ে আপনার?
1.5 বিঘা, 1.5 বিঘা জমি রোপণ করছি।
আপনার কয় ছেলে মেয়ে?
আমার ছেলে মেয়েদের তিনটা, দুই মেয়ে এক ছেলে।
ও কি স্কুলে যায়?
হ্যাঁ, সবাই স্কুলে যায়।
এই ধান খুশি আপনি?
হ্যাঁ, এতে খুব খুশি।
আলহামদুলিল্লাহ, আমরা খুশি, আমাদের বন্ধুরাও খুশি। দেখুন ফ্রেন্ড কীভাবে ধান মাড়াই করে গ্রাম বাংলা কৃষক বন্ধুরা অনেক খুশি তারা। এবার বাম্পার ফলন, 49 ভিত্তি বাম্পার ফলন। দেখুন ফ্রেন্ডস কত ধান, ও ধান দেখুন, দেখুন এই ধান কীভাবে ধরে দেখেন, একটি একটি করে ধানগুলো ধরতে হবে দেখুন। এবং এই মেশিন কিন্তু ডিজেলে চলে বন্ধুরা। দেখেন বন্ধুরা, ফ্রেন্ডস দেখেন কৃষক বন্ধুরা কত কৌশল, কত সুন্দর একটা মেশিন, ধান মাড়াই মেশিন। গ্রাম বাংলায় কিন্তু প্রায় ঘরে এই মেশিন দেখা যায় এবং দেখতে থাকুন। এবং ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করুন প্লিজ, যদি ভালো লাগে, এবং শেয়ার করবেন, লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে আমাদের জানান কেমন লাগলো ফ্রেন্ড। এবং দেখেন এই বিচুলি, এবং তারা দেখেন বন্ধুরা এই বিচুলি কিন্তু পরবর্তী দেখেন এই যে বিচুলি, আমি দেখাই, এগুলো কিন্তু গরুর খাবার হিসেবে বিভিন্ন খামারে খুলনা, ঢাকা, চিটাগং, রাজশাহী বিভিন্ন শহরে কিন্তু যাবে এবং সেগুলো কিন্তু গরুর খামারে কিন্তু এগুলো গরুর খাদ্য হিসেবে ব্যবহার হবে। এবং আরও কিন্তু এটা গ্রাম বাংলার ঘরের ছাউনি হিসেবে কিন্তু এই বিচুলি ব্যবহার হয় ফ্রেন্ডস। দেখেন কত বিচুলি, দেখেন কারণ বিচুলি বাঁধার একটা স্টাইলে দেখেন, একটা আড়ির সাথে কমপক্ষে 20টা বিচুলি আছে ফ্রেন্ডস। দেখুন, ও দেখেন বন্ধুরা, দেখেন বিচুলি কত গাদা, ও বাম্পার ফলন। গ্রাম বাংলার দক্ষিণ অঞ্চলে সাতক্ষীরা জেলার শ্যামনগর উপজেলার 6 নম্বর রমজানগরের কালিঞ্চি গ্রামের এর 49 ভিত্তির এবার বাম্পার ফলন। কৃষক বন্ধুরা খুবই খুশি।
বন্ধুরা, এখানে বিদায়। ধান দেখতে দেখতে এবং গ্রাম বাংলার সোনালি ধান দেখতে দেখতে আমরাও বিদায় নেব আপনাদের কাছ থেকে। আপনারা সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, এই কামনায়। বন্ধুরা, এই কামনায় বিদায় নেবো। আরেক বছর দেখাই। দেখুন বন্ধুরা, এই যে ভাই, আপনি খুশি এই ধানে? অনেক খুশি। এবং ধান মারার কৌশল একটু দেখেন আমাদের বন্ধুদের। ওকে, বিদায়, বাই বাই, আমাদের বাই বাই জানান। আসসালামু আলাইকুম বন্ধু, এখানে বিদায়, সবাই ভালো থাকবেন।